হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel. Govinda সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। না, আজকের একটু মোটা একটুর ওপর ঠিকঠাক আছে। তো <laughs> চারিদিকে যা দেখছি তো নিজেই বাকরুদ্ধ হয়ে যাচ্ছি, কী যে বলবো আর কী যে বলবো না। যাই হোক, আজকে একটা হঠাৎ করে একটা কবিতা বলবো না লেখা বলবো বা যাই বলি, একটা যে আমার সামনে এলো ফেসবুক স্ক্রল করতে করতে। তো আমি তো আর কবিতা বলতে পারি না বা আবৃত্তি করতে পারি না। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার নিজস্ব কোনো গুণই নেই, এটা আমি অকপটে স্বীকার করি। কারণ আজ যদি গুণ থাকতো, আজ বোধহয় একটা অন্য জায়গায়, মানে অন্য কোনো ভালো পোস্টে থাকতাম। তো যাই হোক, তো কোনো গুণ নেই, না নাচ জানি, না গান জানি, না আবৃত্তি জানি, না ভালো কথা বলতে পারি, কিছুই জানি না। শুধু কি জানি জানো? সেটা হচ্ছে ভালো করে সংসারটা করতে জানি, গুছিয়ে সংসার করতে জানি, এইটা জানি। আর জানি কিছু কর্তব্য, এইসবই জানি, আর কিছু জানি না। তো চলো আজকে যেটা দেখেছি সেটার উপরেই আমারও মনে হলো যেন বেশ ভালো লাগলো, ওই ফেসবুকে ওই পোস্টটা দেখে ভালো লাগলো। তাহলে আমি চলো তোমাদের সঙ্গে ওটা একটু শেয়ার করি। অ্যাকচুয়ালি আমরা না মানে কাছের মানুষকেই অনেক সময় বুঝে উঠতে পারি না, এটা সেই এক ধরনের সেইরমই পোস্ট। সত্যি কথা, মানে কাছের মানুষ মানে ধরো একদম কাছে, তোমার হৃদয়ের কাছের মানুষ, তো সেইরকম কাছের মানুষকেও আমরা বুঝতে পারি না। অ্যাকচুয়ালি সত্যি করে কথা বলতে হৃদয়ের কাছে বলো আর একসাথে থাকা বলো, আমরা কোনোদিনই কোনো মানুষকে ভালোভাবে সেই অর্থে বুঝে উঠতে পারি না। কারণ কেন বলো তো? কারণ এক জীবনে মানুষ কখনো কাউকে ভালো করে বুঝে উঠতে পারে না। এই যেমন ধরো আমি তো আমার কাছের মানুষ বলতে, খুব কাছের বলতে আমার হাজব্যান্ডকেই বলি। তো আমি নিজেই এত বছর সংসার করার পর আমি নিজেই বুঝে উঠতে পারি না মানুষটা অ্যাকচুয়ালি কেমন। তো সেরকমই একটা পোস্ট যে নিজের বর আপন না পর, সেটাই সঠিক বুঝে উঠতে পারি না। মানে আমার প্রতি বেখেয়ালি, কিন্তু অন্যের বেলায় ঠিক। এটা আমি আমার হাজবেন্ডকে নিয়ে বলছি না, মানে পোস্টটাই এরম দেখলাম আর কি, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা সমস্ত হাজবেন্ডদের জন্য যায়, আর সেই সমস্ত ওয়াইফরা এটা বলতেই পারে আর কি। তো নিজের হাজবেন্ড আপন না পর, সেটাই অনেকে বুঝে উঠতে পারে না, লাইক মি। অন্যের বেলায় সঠিক, কিন্তু নিজের বেলায়, মানে আমার বেলায় বা স্ত্রীর বেলা, ওয়াইফের বেলায় সেটা বেঠিক। বললে কিছু মানে কিছু বলা যায় না। দেখবে কোনো স্ত্রীরা যদি তার বউকে, হাজবেন্ডকে কিছু বলে, ফোঁস করে ওঠে একদম, মানে ফোঁস করে মানে ফোঁস। আর বললেই বলবে তাদের দুঃখের গান শোনাবে কি এই পয়সা নেই, হ্যান নেই, ত্যান নেই, কী করে সংসার চালাচ্ছি, তুমি কী করে, তুমি বা তোমরা কী করে বুঝবে, তোমরা তো শুধু ঘরে থাকো, আমরা বাইরে রোজগার করি, পয়সা নেই, কীভাবে ইনকাম করতে হয় তোমরা তো জানো না। মানে যারা হাউস ওয়াইফ তাদেরকে তাদের হাজব্যান্ডরা কিন্তু এরকম শোনায় যে তোমরা কী করে বুঝবে, ঘরে থাকো আর আমি সব কিছু পেয়ে যাও, আমাদের তো ইনকাম করে আনতে হয়। কিন্তু অন্যের বেলায় কিন্তু বেশ দায়িত্ববান হয়ে ওঠে তখন। তখন আবার ওই যে বাইরে খেটে ইনকাম করতে হয় সেটা মনে থাকে না, তখন বেশ দায়িত্ববান হয়ে ওঠে, হ্যাঁ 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 তুই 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 এটা কর, তোর পেছনে আমি আছি, মানে এইরকম একটা অ্যাটিটিউড শো করে। কিন্তু এটা সেই সকল হাজব্যান্ড <laughs> তথা গুণধর স্বামীদের কথা বলছে আর কি। হ্যাঁ, কিন্তু মানে কি বলবো, সবার কাছে এই যে বাইরের মানুষের কাছে খুব দায়িত্ববান হয় তো, যার ফলে সেই সব মানুষরা বাইরে আর কি খুব খুশি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখবে মানুষটা মনের দিক থেকে হয়তো ভালো হয়, মনের দিক থেকে ভালো হয়, কারণ তারা দায়িত্ববান তো, যেহেতু সে বাইরে দায়িত্ব পালন করুক কি ঘরে, বাট দায়িত্ববান যেহেতু মানুষটা মানে সেই সকল তথা হাজব্যান্ডদের মনগুলো ভালো হয়, মানুষগুলো ভালো হয়, যেটা আমি সত্যি দেখেছি। কেউ দেখে না অ্যাকচুয়ালি ঘরের ভেতরে, বুঝলে, মানে বাইরের লোকের কাছে যে মানুষটা খুব ভালো দায়িত্ববান, সেই মানুষটা ঘরের ভেতর দেখে না, ঘরের ভেতরে যে অন্ধকারটা তাদের কাছে আলো, মানে বাইরের মানুষের কাছে যে ঘরের অন্ধকার, সেই অন্ধকারটা অন্ধকার নয়, সেটা হচ্ছে আলো। কারণ তারা ভাবে যে এই মানুষটা তো এত দায়িত্ববান, এত ভালো, নিশ্চয়ই সে ঘরেও ভালো। তো এইরকম একটা পোস্ট আমার চোখের সামনে এলো, ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। ভীষণ কাকতালীয়ভাবে আমি মানে মিলিয়ে ফেলেছি আর কি নিজেকে, তো ওই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সত্যি আমরা বুঝি না, আমরা মানুষকে বুঝে উঠতে পারি না, সত্যি আমরা বুঝে উঠতে পারি না। এক জীবনে তো বোঝা হয়ে ওঠে না, সেখানে 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর, ইভেন কি 25 বছরও, 40 বছরও ঘর করার পর বোঝা যায় না। তাই যে সমস্ত মানুষরা ঘরের স্ত্রীরা কিছু বললেই ফোঁস করে ওঠে এবং তাদের দুঃখের গান শোনায়, হ্যান নেই ত্যান নেই, কী করে কী করবো, হ্যানা করবো ত্যানা করবো, তারা আবার বাইরে খুব দায়িত্ববান যেহেতু, তারা বাইরের মানুষের কাছে খুব ভালো হয়, খুশি হয়, কারণ বাইরের মানুষ তো ভেতরের জিনিসটা দেখে না, না ভেতরের অন্ধকারটা মানুষরা ওটাকে ভাবে যে ও বাবা খুব ভালো আছে, মানে ওই মানে ঘরের বাইরে, মানে আমি বলতে চাইছি যে ঘরের ভেতরে কি আছে, কি হচ্ছে, কি নেই, সেটা বাইরের মানুষ দেখতে পায় না। যেহেতু মানুষটা বাইরে খুব দায়িত্ববান বা অন্যের বেলায় দায়িত্ববান, তাই সেহেতু বাইরের মানুষ ভাবে যে ঘরেও বোধহয় সে সেম সেইরকমই কাজ করে, তাই ঘরের ভেতরের অন্ধকারটা কারোর চোখে পড়ে না, বুঝতে পারলে তো? এটাই হচ্ছে ব্যাপার। তো না না, এটা আমার টিপিক্যাল যে আমি আমার কথা বলছি তা না, এরকম বহু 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 হাজব্যান্ড ওয়াইফ আছে, হ্যাঁ, যে এরকম। তো কিন্তু আবার একাধারে আর একটা জিনিসও খুব এটা বলা খুব দরকার যে এই সমস্ত মানুষগুলো না ভালো হয়, বুঝলে, ভালো হয়, এটাই। তো ভালো লাগলো পোস্টটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো একটু জানিও। এটা আমার সাথে তো মিলে গেল বলেই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। অনেক অনেক দেখবে তোমরা যখন ফেসবুক স্ক্রল করবে, অনেক পোস্ট আসে, দেখবে যে তোমাদের মানে নিজেদের জীবনের সাথে মানে প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা কথা যেন মিলে যায়, যেন মনে হয় যে কেউ যেন তোমার ভেতর থেকে সেইগুলো দেখে আর ওই ফেসবুকে ওই পোস্টটাতে লিখে দিয়েছে, বুঝলে তো? এইরকমই একটা এরকম বহু পোস্ট আমি দেখি আসে। যেহেতু তুমি ফেসবুকে যদি কোনো কিছু একবার দেখো, কোনো পোস্টে যদি তুমি 2 মিনিট স্টে করো, তো অ্যালগরিদম সেটা তোমাকে দিতেই থাকে। তো এইরকম বহু আমার কাছে আসতে থাকে এবং ভালো লাগে আমার এই ধরনের পোস্টগুলো পড়তে ভালো লাগে। যদি মনে করি যে হ্যাঁ এটা আমি শেয়ার করতে পারবো, তাহলে তোমাদের সাথে শেয়ার করি। যেমন এটা করলাম আর কি, মনে হলো যেন হ্যাঁ হুবহু যেন আমার মনের ভেতরে কথাগুলো লেখা রয়েছে। আমার বরকে যদি আমি কিছু বলতে চাই, তুমি কী করে বুঝবে, ইনকাম তো করতে হয় না, ঘরের ভেতরে থাকো, যা বলছো তাই পেয়ে যাচ্ছ, বুঝতে পারো না। ও বাবা, একবার শুরু করলে একবার এখন শুরু হয়ে যাবে। ওই জন্য মাঝখানে আমি আর কোনো ট্যাগও করি না, চুপ হয়ে যাই। বাবা বলছে বলুক, এখন বললেই আরও ওটা সেই কথাতে বলে না, সেই আগুনের হাওয়া দিলে নির্জল নিভন্ত আগুন না একটা কথায় বলে যে হাওয়া দিলে বা ফু দিলে ওটা আরও দাউ দাউ করে জ্বলে উঠবে। আমি আমার দরকার কিচ্ছু বলি না, আমি ঠিক আছে, ঠিক সময় বুঝে সময় মতো বলতে হবে। তো এই হচ্ছে কথা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। না ব্যাক ক্যামেরা করেই ভিডিওটা করলাম, তার কারণ হচ্ছে ভালো লাগছে না এমনি আমার মুখ দেখিয়ে আর ভিডিও করতে এখন ইচ্ছে করছিল না, তাই ব্যাক ক্যামেরা করেই ভিডিও করলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে একটা লাইক করো। চলো টাটা।